কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক মসজিদ হচ্ছে পাগলা মসজিদ। কিশোরগঞ্জ জেলায় হারুয়া এলাকায় নরসন্ধ্যা নদীর তীরে অবস্থিত এই পাগলা মসজিদ। এই মসজিদটি তিনতলা বিশিষ্ট। মূল মসজিদের উপর তিনটি গম্বুজ ও একটি বড় মিনার রয়েছে ও এর পাশে পাঁচতলা বিশিষ্ট মাদ্রাসা ও হাফিজিখানা রয়েছে। এখানে পুরুষদের পাশাপাশি মহিলাদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। প্রাকৃতিক মনোরম পরিবেশ আর নরসন্ধ্যা নদীর তীরে শান বাঁধানোর এই ঘাট এই মসজিদটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ইবাদত ও মনস্কামনা পূর্ণ করতে এখানে হাজার হাজার দেশি বিদেশি মুসল্লি হাজির হয়। এখানে প্রতি শুক্রবার জুম্মার নামাজের সময় বহু দেশ বিদেশ থেকে মানুষের সমাগম ঘটে। এই পাগলা মসজিদের ইতিহাস হল, প্রাচীন বাংলার 12তম ভূঁইয়ার মধ্যে অন্যতম এক পীর ঈশাখার পঞ্চম পুরুষ জিলকদর পাগলা সাইদ এখানে ধ্যানমগ্ন হতেন ও নামাজ পড়তেন। পরবর্তীতে তার নাম অনুসারে এই মসজিদটির নাম পাগলা মসজিদ রাখা হয়। অনেকের মুখেই শুনে থাকি এই মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হয়। তাই ধর্ম বর্ণ নির্বিশেষে সারা দেশ থেকেই দেশি বিদেশি অনেকেই মনের বাসনা নিয়ে এই পাগলা মসজিদে আসে। মাত্র কয়েক মাসে এখানকার 9টি সিন্দুক দান খয়রাতে দেশি মুদ্রা বিদেশি মুদ্রা দিয়ে ভরে যায়। সাধারণত 3 থেকে 4 মাস পর পর এই সিন্দুকগুলি খোলা হয়। দেখা যায় প্রতিবারই আগের তুলনায় বেশি দান পাওয়া যাচ্ছে। আপনারা এই পাগলা মসজিদে আসতে চাইলে যে কোনো দিন আসতে পারেন, তবে জুম্মার দিন অবশ্যই একটু আগে আসবেন। আপনি এই পাগলা মসজিদে আসতে চাইলে আপনাকে প্রথমে কিশোরগঞ্জ জেলা শহরে আসতে হবে। আপনি শহরের যে কোনো জায়গা থেকে রিক্সা কিংবা ইজি বাইকে আসতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।